ঘর ছোট হোক বা বড় হোক, আমরা সবাই চাই আমাদের বেডরুমটা যেন সুন্দরভাবে গোছানো থাকে। আর এই বেডরুম সকালবেলা উঠে দেখি, আমরা যদি দেখি আমাদের বেডরুমটা এরকম অগোছালো হয়ে থাকে, তাহলে আমাদের মনটা খারাপ হয়ে যায় আর আমাদের কাজ করার আগ্রহটাই কমে যায়। বিশেষ করে শীতের বেলা দেখবেন এরকম কম্বল, সোয়েটার, চাদর থেকে আমরা এখান সেখানে রেখে দিই, এতে দেখতেও খুব বাজে লাগে আর আমাদের ঘরটাও খুব বাজে দেখায়। এছাড়া আমরা হয়তো অনেকে চেয়ারের ওপরে এরকম কম্বল বা এরকম জ্যাকেট সব এইভাবে গাদা করে রেখে দিই, তো এটাও দেখতে খুব বাজে লাগে। আবার সঙ্গে সঙ্গে যদি কোনো গেস্ট এসে যায়, তাদের সামনে আমরা খুব অপমানিত বোধ হয়ে যায়। তো এরকম সোয়েটার বা কম্বল আমরা কিভাবে রাখলে আমরা ঘরটা খুব সুন্দরভাবে রাখতে পারবো, সেরকমই কিছু ছোট বড় টিপস আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন শুরু করা যাক। তা প্রথমে ঘরের সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হলো জানালা। তা জানালার পর্দা আমরা ঠিক করে কিভাবে রাখবো? তা অনেক সময় দেখবেন জানালায় একট ঝাঁতের জানালা থাকে, এরকম জানালার পর্দায় কোনো ফিতা থাকে না। তাই এটা যদি আমরা এভাবে গুটিয়ে রাখি তা দেখবেন এটা অগোছালো লাগে আর দেখতেও খারাপ লাগে। তাই এটা আমরা কিভাবে রাখলে এটা খুব সুন্দরভাবে আমরা রাখতে পারবো। তা দেখুন, তাই পর্দাটা প্রথমে এভাবে একটু ভাঁজ করে নিতে হবে, যেরকম কোঁচা দেওয়া থাকবে সেইভাবে একটু ভাঁজ করে নিয়ে আমরা যদি আমাদের বাড়িতে থাকা এরকম বাড়িতে আমাদের অনেক বালা থাকে, তো এই বালা দিয়ে আমি আজকের এই পর্দাটা খুব সুন্দরভাবে একটু গোছাবো। তা দেখুন, এভাবে যদি একটা ফিতে এই বালার উপরে এভাবে দিয়ে আমি কিভাবে করছি দেখুন, আর আমি এক হাতে করছি সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তা দেখুন, এভাবে একটু বালাটা যদি আমি এভাবে ফিতাটা ভালোভাবে একটু গিট দিয়ে তারপর আমি পর্দার ওপর দেখুন এভাবে যদি আমি পর্দার ওপরে দিয়ে এই ফিতাটা পিছন দিক দিয়ে একটু বেঁধে রাখি, তাহলে দেখবেন আমাদের পর্দাটা খুব সুন্দর লাগবে আর এটা দেখতেও খুব সুন্দর লাগবে আর এটা অগোছালো থাকবে না। তা দেখুন পর্দাটা কত সুন্দর লাগছে আর এর দেখতেও ভালো লাগছে। তাই এভাবে আপনারা আপনাদের বাড়িতে যদি কোনো বালা থেকে থাকে তাহলে এইভাবে সুন্দরভাবে আপনারাও গুছিয়ে রাখতে পারেন। দেখুন, এরপরে আমরা আমাদের বেডরুম গোছানোর জন্য আর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো খাট। তা খাটটাও আমাদের সর্বপ্রথম এই চাদরটা মানে বাসি যে চাদরটা আমাদের পাল্টাতে হবে। তো এভাবে একটা চাদর ভালোভাবে যে চাদরটা ফেলা থাকবে সেটা আপনারা ঝেড়েও ভালোভাবে ফেলতে পারেন, বা এভাবে অন্য একটা চাদরও আপনারা ফেলে এটা কিভাবে রাখলে খুব সুন্দর লাগবে সেটা আমি দেখাচ্ছি। এভাবে ভালোভাবে একটু বিছিয়ে দেখুন, এভাবে বিছিয়ে যদি আপনারা এরকম একটা চিরুনি নিয়ে এভাবে কানার যে চাদরের যে কানাটা এভাবে যদি একটু তোষকের তলায় এভাবে একটু ঢুকিয়ে ঢুকিয়ে দেন, তাহলে দেখবেন চাদরটা টাইট হয়ে থাকবে। আর আপনাদের বাচ্চারা যদি এতে লাফালাফি করে তাহলে চাদরটা মানে নড়বেও না আর গোটাবেও না, আর এতে দেখতেও খুব ভালো ভালো লাগবে। তা দেখুন এভাবে আপনারা চাইলে এভাবেও করে নিতে পারেন। তা দেখুন চাদরটা এভাবে খুব সুন্দরভাবে একটু গুছিয়ে নিতে হবে, এতেও আমাদের বেডরুমটা খুব সুন্দর লাগবে আর গোছানো লাগবে। তা দেখুন আমার চাদরটা ঠিক করা হয়ে গেছে। এরপরে দেখুন আর একটা জিনিস আমাদের শীতকালে সবথেকে সবারই লাগে, সেটা হলো কম্বল। আর এই কম্বল আমাদের খাটের ওপর রাখলে যদি আমরা ভাঁজ করে রাখি, দেখবেন একটু হাত দিয়ে সরাতে গেলে দেখবেন এটা অগোছালো হয়ে যায় আর খাটের ওপরও বিছিয়ে থাকে। তাই এটা আমরা কিভাবে রাখলে এটা অগোছালো থাকবে না বা বিছবে না। তা দেখুন প্রথমে এভাবে একটু ভাঁজ করে এটা দুই ভাঁজ দিতে হবে। তা আমি কীভাবে করছি দেখুন, এটা এক সাইডটা দু ভাঁজ দিয়ে আর এক সাইড এক ভাঁজ দিতে হবে। দিয়ে এর ভেতরে যে ভাঁজটা থাকবে দেখুন ও সাইডটা আমি দু ভাঁজ দিয়েছি, দিয়ে এ সাইডে যে এক ভাঁজের ভেতর দিয়ে এরকম একটা এভাবে যদি আমরা ঢুকিয়ে দেই, তা দেখুন আমি কীভাবে ঢোকাচ্ছি দেখুন। তো এভাবে ঢুকিয়ে দিলে দেখবে কম্বলটা একদম খুব সুন্দরভাবে প্যাক হয়ে যাবে। আর এটা আমরা হাত দিয়ে নাড়ালেও এটা খুলবে না, আমরা যখন নিজে থেকে এটা খুলবো তখনই খুলবে। তা আমি দেখুন কত সুন্দর প্যাক হয়ে গেছে। তো এভাবে আমি আপনাদের সামনে নাড়িয়ে দেখাচ্ছি, দেখুন এটা আমি উল্টে পাল্টে নাড়িয়ে দিচ্ছি কিন্তু এটা খুলছে না। দেখুন তো এভাবে আপনারা আপনাদের মানে চাদর বা বিছানার মোটা পাতলা কম্বল আপনারা এভাবে গুছিয়ে রাখতে পারেন। তারপরে দেখুন আমাদের বাড়িতে সবার বাড়িতে এরকম কার্টুন থাকে। তো এই কার্টুনগুলো আমরা, এই কাগজের কার্টুনগুলো আমরা অনেকে কাজে লাগাই না, অনেকে ফেলে দিই, কিন্তু এগুলো যে কতটা কাজে লাগে হয়তো আমরা অনেকে জানি না এটা কী কাজে লাগে। তা দেখুন এগুলো যে ওপরের যে ঢাকনাগুলো, সে ঢাকনাগুলো এভাবে প্রথমে ভেতরের দিকে একটু ঢুকিয়ে দিতে হবে। তা দেখুন এভাবে ঢুকিয়ে দিয়ে দেখুন এরপর আমি কি করব, আমাদের বাড়িতে এরকম পাতলা চাদর বা ওড়না বা পুরানো গেঞ্জি আমরা অনেকে দেখবেন ফেলে দিই বা এক সাইড এটা পুরনো হয়ে গেলে আমরা আর ইউজ করি না। তো এগুলো আমরা যদি ফেলে না দিয়ে এভাবে এই কার্টুনটা এভাবে মাঝ বরাবর আমি চাদরটা উল্টে নিয়েছি দেখেছেন, এভাবে দিয়ে চাদরটা মাঝ বরাবর বসিয়ে এভাবে যদি আমরা কার্টুনে এভাবে দেখুন কীভাবে করছি, এভাবে কার্টুনের ভেতরে দিয়ে এভাবে যদি আমরা রেখে দিই তাহলে দেখবেন কার্টুনটা কেউ বুঝতেই পারবে না যে এটা কার্টুন। তা দেখুন কত সুন্দর লাগছে, আর কেউ হট করে এসে বুঝতেই পারবে না যে এটা কাগজের একটা কার্টুন। তো এভাবে চাদরটা দিয়ে ভালোভাবে যদি আমরা একটু ঢেকে দিয়ে দেখুন, এতে আমরা যদি আমাদের যাবতীয় সোয়েটার বা মাফলার, টুপি বলুন, মশারি বলুন, মশারিও এলোমেলো রাখলে খুব বাজে দেখায়। তো এভাবে আমরা যদি এইভাবে কাগজের কার্টুনের মধ্যে এইগুলো আমরা যদি এইভাবে গুছিয়ে রাখতে পারি তাহলে দেখবেন এই জ্যাকেটও আমাদের আলনা যদি রাখি কিন্তু অগোছালো দেখায়। এভাবে যদি আমরা গুছিয়ে রাখতে পারি তাহলে দেখবেন আমাদের ঘরটা আর অগোছালো থাকবে না। আর এই কার্টুনটা এরপরে আমি এই যে কম্বলটা গুছিয়ে রেখেছিলাম এটাও আমরা এভাবে রাখতে পারবো। তো দেখুন, আর কেউ হট করে এসে বুঝতেই পারবে না যে এটা একটা কাগজের কার্টুন বা এর ভেতরে আমরা আমাদের শীতের যাবতীয় পোশাক রেখে দিয়েছি। তো এটা আমাদের ঘরের ভেতরে হয়তো আমাদের খাটের পাশে অনেকের টেবিল থাকে, তা টেবিলের উপরে এইভাবে আমরা এক সাইডে রাখতে পারবো। তো এবার এটা অগোছালো লাগবে না, তা কত সুন্দর লাগছে দেখুন। আর কেউ এসে হট করে এসে কেউ বুঝতে পারবে না যে এর ভেতরে কোনো কাপড় চোপড় বা অন্য কিছু রাখা আছে। আর কার্টুনটাও কেউ দেখে বুঝতে পারবে না যে এটা একটা কাগজের কার্টুন। দেখুন কত সুন্দর লাগছে। এরপরে আপনারা আপনাদের বাড়িতে থাকা যদি কোনো এরকম ফুলদানি থেকে থাকে তো এইভাবে আপনারা রাখতে পারেন, এটাও দেখতে খুব ভালো লাগবে আর দেখতে খারাপ লাগবে না। তো এইভাবে আপনাদের বাড়িতে আপনারা গুছিয়ে রাখতে পারেন খুব সুন্দরভাবে।
তো এইভাবে আপনারা আপনাদের শীতের জিনিস গুছিয়ে রাখতে পারেন, আর এতে কোনো বাজেও দেখাবে না। তা ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন।